সিপিএম পশ্চিম জেলা কমিটির এক প্রতিনিধি সোমবার বিকেলে পশ্চিম জেলার পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করেন। জেলা সম্পাদক রতন দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, মোহনপুরে যা চলছে সেখানে আইন শৃঙ্খলা বলতে কিছুই নেই। মানুষকে মারধর করা, আক্রমণ করা, বাড়িঘরে হামলা, হজ্জতি, মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেওয়া, এই বিষয়গুলি চলছে। গত ছয়ই জানুয়ারি বামুটিয়ার কালীবাজারে ডিওয়াইএফ এর এক মিটিংয়ে মোহনপুরের ডিওয়াইএফ এর কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেছিল। তারা বাড়ি পড়ার পর তাদের উপরে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে। এ বিষয়গুলি নিয়ে এদিন পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করে অবিলম্বে এগুলি বন্ধ করার দাবিতে পাশাপাশি যথাযথ পদক্ষেপ গ্রহণের দাবি রাখেন।
আমরা পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপারের সঙ্গে কথা বলেছি। একটা গুরুতর বিষয়, মোহনপুরে যা চলছে আইন শৃঙ্খলা বলতে নেই, মানুষকে মারধর করা, আক্রমণ করা, বাড়িঘরে হামলা করা, মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দেওয়া, এই বিষয়গুলো চলছে। গত ছয় তারিখ কালীবাজারে, বামুটিয়ার কালীবাজারে ডিওয়াইএফআই এর এক মিটিংয়ে মোহনপুর থেকে কিছু যুব বন্ধু অংশগ্রহণ করেছিলেন। তারা বাড়ি ফিরে যাওয়ার পরে তাদের উপরে বিজেপির দুষ্কৃতীরা তাদের বাড়ি ঘরে ঢুকে হামলা করেছে। সাতটি বাড়িতে হামলা করেছে, নয় জনকে তারা মারধর করেছে। তার দুদিন পরে আবার তিনজনকে মারধর করেছে, মোট বারো জন। তারপরে গত বারো তারিখ মোহনপুরের জগৎপুরের একজন ক্ষুদ্র ব্যবসায়ী দোকানদার রামকৃষ্ণ পাল, তিনিও সভায় অংশ নিয়েছিলেন। তার দোকানে তালা দিয়েছে। তালা দেওয়ার পরে তাকে ডেকে এনে তালা খুলে দেবে বলে তাকে মারধর করেছে এবং তাকে নেশাদ্রব্য এবং কার্তুজ তার ব্যাগে ঢুকিয়ে দিয়ে পুলিশের হাতে মিথ্যা মামলা দিয়ে ধরিয়ে দিয়েছে। এর বিরুদ্ধে আমরা এসপি সাহেবের কাছে আমরা অভিযোগ জানিয়েছি এবং অবিলম্বে প্রকৃত দোষী যারা, বিজেপি দুষ্কৃতীরা এই যে কয়েকদিন ধরে ছয় তারিখ থেকে পাঁচ তারিখ থেকে কার্যত, কারণ নরসিংগড়ের অনঙ্গনগরে বোমা নিক্ষেপ করেছে এক বাড়িতে, আমাদের কর্মীর বাড়িতে পাঁচ তারিখ, তপনশীলের বাড়িতে। তাহলে পাঁচ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বিজেপি দুষ্কৃতীরা এই নরসিংগড় থেকে ধরে মোহনপুর পর্যন্ত যে নৈরাজ্য কায়েম করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি আমরা করেছি।